প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য আপনারা যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য ধারাবাহিকভাবে আমরা ভিডিওগুলো আপলোড করছি, তো অবশ্যই প্রত্যেকটা ভিডিও মনোযোগ সহকারে দেখবেন এবং খাতায় তুলে রাখবেন। আর শুরুতেই বলে রাখি, এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি প্রয়োজন মনে করলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলেন আমরা ভিডিওটা শুরু করি। তো স্ক্রিনের এই যে 29 নম্বর অঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন, অঙ্কটা কিন্তু গুরুত্বপূর্ণ এবং প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষায় বিগত সালে এসেছিল, এই জন্য আমরা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটাকে বলতে পারি। বলা হচ্ছে একটি আয়তক্ষেত্র ও একটি বর্গক্ষেত্রের পরিসীমা সমান, অর্থাৎ এটি যদি একটা আয়তক্ষেত্র হয় এবং এটি যদি একটা বর্গক্ষেত্র হয়, এই দুটোর পরিসীমা সমান। পরিসীমা মানে কি? বর্গক্ষেত্রের পরিসীমার সূত্র হচ্ছে 4a আর আয়তক্ষেত্রের পরিসীমা হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। আমরা x কে দৈর্ঘ্য আর y কে প্রস্থ ধরলাম। বিষয়টা এরকম, হ্যাঁ, যে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা হচ্ছে আয়তক্ষেত্রের কি পরিসীমার সূত্র, আর 2 4a এটা হচ্ছে বর্গক্ষেত্রের পরিসীমার সূত্র। তো আসেন এবারে আবার আয়তক্ষেত্রের বড় বাহু ছোট বাহুর 3 গুণ। আয়তক্ষেত্রের বড় বাহু বলেছে ছোট বাহুর কত? 3 গুণ। তো আমরা হচ্ছে সূত্রটাকে এভাবে না লিখে আমরা একটু অন্যরকম ভাবে লিখতে পারি, 4 গুণন এক বাহু, ওকে, এটা হচ্ছে বর্গক্ষেত্রের পরিসীমা, আর 2 ইন্টু দৈর্ঘ্য যোগ হচ্ছে প্রস্থ, এটা হচ্ছে আয়তক্ষেত্রের পরিসীমা। তাহলে আমরা বলতে পারি এটা হলো আয়তক্ষেত্রের পরিসীমা, আর এটা বলতে পারি এটা হচ্ছে বর্গক্ষেত্রের পরিসীমা। এবারে আসেন যে একটি আয়তক্ষেত্র ও একটি বর্গক্ষেত্রের পরিসীমা সমান, অর্থাৎ এই দুটোর পরিসীমা সমান। এটা যেহেতু প্রস্থে ছোট দৈর্ঘ্যে বড়, আর এক্ষেত্রে কিন্তু এটাকে ট্যাপ করলে হয়তো এরকমটা আসতে পারে, আনুমানিক আমরা অঙ্কন করেছি। তো আবার আয়তক্ষেত্রের বড় বাহু ছোট বাহুর 3 গুণ, তাহলে আমরা ধরলাম আয়তক্ষেত্রের ছোট বাহু হচ্ছে x, তাহলে বড় বাহু হচ্ছে 3x বলতে পারি। এবার বলা হচ্ছে বড় বাহু 21 মিটার, তার মানে দৈর্ঘ্য 21 মিটার, তাহলে প্রশ্ন মতে আমাদের বলা আছে 3x এর ভ্যালু হচ্ছে 21, তাহলে সুতরাং x এর ভ্যালু হবে 21কে 3 দ্বারা ভাগ করলে 7, তার মানে x এর মান যদি 7 হয় তাহলে 3x এর মান তো 21 দেওয়াই আছে, তাহলে 7 আর 21 আমরা দৈর্ঘ্য আর প্রস্থ পেয়ে গিয়েছি। এখান থেকে আয়তক্ষেত্রটার পরিসীমা বের করি, 2 ইন্টু দৈর্ঘ্য হচ্ছে 21 আর প্রস্থ হচ্ছে 7, তাহলে 21 আর সাথে 28, 28কে 2 দ্বারা গুণ করলে 28 দুগুণ 56, তাহলে 56 হচ্ছে এই বর্গক্ষেত্রটার পরিসীমা। তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা আর দুঃখিত এই আয়তক্ষেত্রটার পরিসীমা 56, তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা আর বর্গক্ষেত্রের পরিসীমা যদি পরস্পর সমান হয়, এই যে দেখেন লাইনটা সমান হয়, তাহলে আমরা বলতে পারি 4a মানেই হচ্ছে 56, যেহেতু এটা আর এটা সমান তাহলে a equal to 4 14 56, তার মানে 14, তাহলে এটাও 14, এটাও 14, এটাও 14, এটাও 14। আমরা জানি চারটা বাহু যোগ করলেই তো পরিসীমা হয়, তাই না? তাহলে যেহেতু এ মানে 14, তাহলে প্রত্যেকটাই 14 যোগ করে দেখেন 4 14 56। এবার বলা হচ্ছে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত, তাহলে অবশ্যই অবশ্যই বর্গক্ষেত্রটার বাহুর দৈর্ঘ্য হচ্ছে 14 মিটার। এই যে দেখেন ঘ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই সঠিক। আসলে অঙ্কটা কিন্তু সহজ, আপনাদের সঙ্গে একটু ডিটেইলস আমি আলোচনা করলাম যাতে করে আপনারা প্রপার ওয়েতে অঙ্কটা বুঝতে পারেন। এখন আপনি পরীক্ষার হলে খুব দ্রুত এই অঙ্কের অ্যান্সার করতে পারবেন। 30 নম্বর যে প্রশ্নটা রয়েছে এটা দেখেন, 32-এর 2 ভিত্তিক লগারিদম কত? তো এই ধরনের অঙ্ক আমরা আগে তুলব, যেহেতু 2 ভিত্তিক 2 দিয়ে দিলাম 32-এর, তাহলে লগ বরাবর আমরা 32 দিয়ে দিলাম। যেহেতু বলেছে কত, আমরা চাইলে ইকুয়াল কিন্তু এক্স বসাতে পারি, আবার চাইলে নাও বসাতে পারি। তাহলে দেখেন এই লগের অঙ্কগুলো একটা রুল দিয়ে আমরা করি, লগ এ বেজ এ তার মান কিন্তু 1, ঠিক আছে, লগ এ বেজ এ তার মান 1। তাহলে আমরা এই রুলটা অ্যাপ্লাই করে দিব। তাহলে লগ বেজ হচ্ছে 2, 32 মানে কত, আমরা যদি losagu করি 2 16 দুগুণ 32, 2 8 দুগুণ 16, 2 4 দুগুণ 8, 2 2 দুগুণ 4, তাহলে 1 2 3 4 5টা, তাই না? তাহলে 2 টু the পাওয়ার কত হবে 5। তাহলে এই 5 সামনে চলে আসলো, আমরা লিখবো 5 লগ 2 বেস 2। তাহলে এইটুকুর মান কত, এই রুল অনুযায়ী এইটুকুর মান কত 1। তাহলে শুধু মানে ইকুয়াল, এখানে প্রত্যেকটা ইকুয়াল হবে, তাহলে আমরা বলতে পারি 5 ইন্টু 1। তাহলে 5 আর 1 গুণ করলে কত হবে 5। তাহলে আমাদের 5 হচ্ছে সঠিক উত্তর। এই যে দেখেন ঘ নম্বর অপশনে রয়েছে। 31 নম্বর যে অঙ্কটা রয়েছে দেখেন কি বলা হচ্ছে, 7 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের অন্তর্নিহিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা একটা বর্গক্ষেত্র এঁকেছি এবং একটা বৃত্ত এঁকেছি। বৃত্তের ভিতরে একটা বর্গক্ষেত্র রয়েছে, যেমনটা বলা হচ্ছে যে বৃত্তের অন্তর্নিহিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার এবং ব্যাসার্ধ বলা হচ্ছে 7। তাহলে আমরা যদি বলি এটা কেন্দ্র, তাহলে একটা কেন্দ্র থেকে এই বরাবর যেটা যাবে সেটার নাম ব্যাসার্ধ। এটা কত দেওয়া আছে? এটা আছে 7। তাহলে এটা যদি 7 হয়, তো আমি একটু অন্য কালার দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, সেটা হলো এখান থেকে যদি আমরা এই পর্যন্ত আসি তাহলে এটাও কিন্তু কত হবে, এটাও কিন্তু আমাদের 7 হবে। তাহলে আমরা বলতে পারি যে এই যে বর্গক্ষেত্রটা, এই বর্গক্ষেত্রটার এই টোটাল যে কর্ণটা আছে, এই টোটাল কর্ণটা কত, এই পাশ থেকে এই পর্যন্ত 14, তাই না? যেহেতু এইটুকু 7 এবং এইটুকু 7, তাহলে 7 7 কত হচ্ছে 14। তাহলে আমরা বলতে পারি আর মানে হচ্ছে রেডিয়াস, আর তাহলে এটাও আর, তাহলে আর প্লাস আর, তার মানে 2r এর ভ্যালু কত, 2r এর ভ্যালু হচ্ছে আমাদের 14। খেয়াল করে দেখেন এটা কিন্তু আমাদের ব্যাস, আমরা বলতে পারি এই বৃত্তটার ব্যাস হচ্ছে 14, বৃত্তটার ব্যাস আর কি। তো বৃত্তের ব্যাস যদি 14 হয় তাহলে বলেন তো দেখি এই 14 হচ্ছে এই বর্গক্ষেত্রটার কর্ণ কিনা। তাহলে আমরা বলতে পারি বর্গক্ষেত্রটার কর্ণ হচ্ছে 14, তার মানে ব্যাসও যা এক্ষেত্রে কর্ণও তা। বৃত্তের ক্ষেত্রে ব্যাস আর বর্গক্ষেত্রের ক্ষেত্রে আমরা কর্ণ বলতে পারি এটা পুরোটাকে।
এবার আমরা জানি যে হচ্ছে একটা মানে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্যের সূত্র হচ্ছে √2 ইন্টু এ। তাহলে √2 ইন্টু এ মানে 14, এটা তো একটা কর্ণ, তাই না? তাহলে আমরা বলতে পারি বা এ ইকুয়াল টু উপরে 14 তার নিচে √2। এখন এখানে আমাদের জানতে চাচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে আমরা তো জানি ক্ষেত্রফল মানে এক বাহুর দৈর্ঘ্যের উপরে স্কোয়ার, তাহলে এটার উপরে স্কোয়ার করে দিব, 14 14 196, আর স্কোয়ার রুট কাটা গেলে থাকে 2, 2 দ্বারা যদি আমরা এটা কাটি তাহলে 98। দেখেন তো আছে কিনা 98 বর্গ সেমি, এক্স্যাক্টলি আমরা দেখতে পাচ্ছি খ নম্বরে আমাদের 98 বা 98 রয়েছে। অঙ্কটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ রয়েছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই ধরনের অঙ্ক আসলে অনেকেই আপনারা করতে পারেন না, তো এগুলো যদি একটু ভালো করে প্র্যাকটিস করে যান তাহলে কিন্তু কমন পড়ার সমূহ সম্ভাবনা রয়েছে। তো এরপর যে একটু বলি, যারা চাকরির গণিত একেবারে শূন্য থেকে আমার কাছে শিখতে চান, আমি খুব দ্রুত একটা নতুন ব্যাচ নিচ্ছি। নতুন ব্যাচে জয়েন করতে চাইলে 01642, আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01642702760, এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট করে জানাবেন যে আমি একেবারে শূন্য থেকে চাকরির গণিত শিখতে চাই। তো নিশ্চয়ই শুনেছেন যে হচ্ছে পিডিএফ শিট পাবেন, পাশাপাশি মডেল টেস্ট দেওয়ার হচ্ছে ব্যবস্থা থাকবে এবং 33টা চ্যাপ্টারের পিডিএফ শিটের উপর মোটামুটি আপনারা মানে কমপক্ষে হলেও 20টা মডেল টেস্ট দিতে পারবেন। চ্যাপ্টার ওয়াইজ মডেল টেস্টগুলো নেই, আবার ছোট ছোট যে চ্যাপ্টারগুলো রয়েছে 2টা বা 3টা চ্যাপ্টার শেষে আমরা একটা করে মডেল টেস্ট নিয়ে থাকি। আর 55+ লাইভ ক্লাস হবে এবং সেগুলো অবশ্যই রেকর্ড থাকবে। এবার আসেন আমরা এটা মুছে দিয়ে পরের প্রশ্নে চলে যাচ্ছি। 32 নম্বর যে অঙ্কটা রয়েছে এটা দেখেন, বলা হচ্ছে একটি ট্রেন 72 কিলোমিটার গতিতে একটি সেতু 1 মিনিটে পার হলো। ট্রেনের দৈর্ঘ্য 700 মিটার হলে সেতুটির দৈর্ঘ্য কত মিটার? তো আমরা জানি যদি এই হয় একটা সেতু এবং এই হয় যদি একটা ট্রেন, তাহলে সেতুটাকে ট্রেনটা অতিক্রম করবে এর ট্রেনের দৈর্ঘ্য পুরোটা অতিক্রম করার পর, কেননা ট্রেনটা যখন মাথা ঢুকাবে এবং লেজটা যতক্ষণ না পর্যন্ত বের হচ্ছে ততক্ষণ না আমরা বলবো যে এই ট্রেনটা সেতুটাকে অতিক্রম করেছে। তাহলে আমরা জানি যে ট্রেনের দৈর্ঘ্য যদি 700 মিটার হয় তাহলে সেতুর দৈর্ঘ্য কত সেটা আমরা কিন্তু এই হিসাব থেকে বের করে ফেলতে পারবো, ঠিক আছে? মানে এই সেন্সটা আমরা কাজে লাগাবো অবশ্যই প্রথমত, দেন আমরা এই বিষয়টা এখান থেকে সলিউশন করব। আসেন তাহলে একটি ট্রেন 72 কিলোমিটার গতিতে চলে, 1 মিনিটে পার হয়ে যায়, তাহলে 72 কিলোমিটার গতি কিন্তু ঘন্টায়। তাহলে আমরা যেহেতু দেখতে পাচ্ছি এটা মিটার, তাহলে কিলোমিটারকে মিটারে পরিণত করব। তাহলে 72 কিলোমিটার মানে 72,000 মিটার, তাই না? তাহলে 1 মিনিটে অতিক্রম করেছে এটা, তাহলে এই 72,000 মিটার যে যায় সেটা কিন্তু 1 ঘন্টায়।
তাহলে 1 ঘন্টাকে আমরা হচ্ছে যদি সেকেন্ডে রূপান্তর করি তাহলে 60 মিনিট মানে 1 ঘন্টা, আর 3600 সেকেন্ড মানেও 1 ঘন্টা। তাহলে এটাকে আমরা 3600 সেকেন্ড দ্বারা ভাগ করব মিটার পার সেকেন্ড, অর্থাৎ প্রত্যেক সেকেন্ডে কতটুকু যায় সেটা বের করব। 0 0 কাটা, 0 0 কাটা, 36 দুগুণ 72 2, আর এই জিরোটা এখানে দিয়ে দিলাম। তাহলে 1 সেকেন্ডে যাচ্ছে কত? 30 মিটার ট্রেনটা। তাহলে 1 সেকেন্ডে 30 মিটার যদি যায় তাহলে 1 মিনিটে হচ্ছে একটা সেতু পার হয়ে গিয়েছে। তাহলে 1 সেকেন্ডে 20 যাচ্ছে 20 মিটার, তাহলে 60 সেকেন্ডে কতটুকু যাবে? তাহলে 60 গুণন 20, তাহলে 6 দুগুণ 12, তাহলে 1200 মিটার সে যাচ্ছে 1 মিনিটে। তাহলে ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে 700, তাহলে আরও 500 সে অতিক্রম করেছে, কেননা 1200 থেকে যদি আমি 700 বাদ দিয়ে দিই থাকে হচ্ছে কত? 500। এই 500 হচ্ছে অবশ্যই সেতুর দৈর্ঘ্য। হিসাবটা একটু মনোযোগ দিতে হবে, নচেত কিন্তু আপনি বুঝতে পারবেন না। ওকে, এবার আমরা পরেরটাতে চলে যাচ্ছি। এটা দেখেন, বলা হচ্ছে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 3, 5 ও 6 দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে 1। ওকে, তাহলে আমরা এই অঙ্ক করব losagu দ্বারা, মানে losagu করে 3, 5 এবং 6। তাহলে 3, 5 এবং 6 losagu কত? 3 1 3, 5 5ই থাকলো, 3 দুগুণ 6, তাহলে 3 গুণন 5 গুণন 2, তাহলে 3 5 15, 15 দুগুণ 30, তাহলে 30 হচ্ছে আমাদের losagu। যেহেতু বলছে ভাগশেষ 1 হবে, তার মানে অবশ্যই এর সাথে 1 যোগ করতে হবে, 30 আর 1 31, সেটাই হবে আমাদের কাঙ্ক্ষিত সঠিক উত্তর। যেহেতু ভাগশেষ 1 বলেছে, তাহলে 1 যোগ না করলে তো এগুলো দ্বারা ভাগ করলে 1 অবশিষ্ট থাকবে না, এই জন্য আমরা কিন্তু যোগ করে দিয়েছি। একটু প্র্যাকটিক্যাল সেন্স রাখতে হবে, নচেত মুখস্থ করে কিন্তু এই অঙ্কগুলো কখনোই দাগানো সম্ভব নয়। এবার আমরা পরেরটাতে যাচ্ছি। 34 নম্বরটা দেখেন, বলা হচ্ছে কি দুটি সংখ্যার অনুপাত 5:8, উভয়ের সাথে 2 যোগ করলে অনুপাতটি 2:3 হয়, সংখ্যা দুটি কি কি? তো যেহেতু বলেছে সংখ্যা দুটি কি কি, সেক্ষেত্রে আমরা ধরে নিতে পারি যে ধরি আমাদের একটি সংখ্যা হচ্ছে 5x, কেননা এখানে আমাদের একটা অনুপাত আছে 5:8, তাহলে অপর যে সংখ্যাটা আছে অপর সংখ্যাটা হচ্ছে 8x। তাহলে আমরা বলতে পারি প্রশ্ন মতে উভয়ের সাথে 2 যোগ করলে যেহেতু অনুপাত আছে, তার মানে 5x এর সাথেও আমরা 2 যোগ করে দিলাম এবং 8x এর সাথেও আমরা 2 যোগ করে দিলাম। আমরা জানি অনুপাতের ভগ্নাংশ একই কথা, এই জন্য অনুপাত না দিয়ে আমরা ভগ্নাংশ দিয়েছি। তাহলে অনুপাতটি হবে 2:3, তার মানে উপরে 2 তার নিচে 3, তাহলে বাকি হবে এটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ, তাহলে 8 দুগুণ 16x plus 3 দুগুণ 6 ইকুয়াল 3 পাঁচে 15x plus 3 দুগুণ কত 6, তাহলে বাকি হবে 16x, এই 15 এদিকে আসলে মাইনাস 15x equal to কত হচ্ছে এই 3 দুগুণ 6, তাই না?
দুঃখিত, হয়তো আমি একটু গন্ডগোল করে ফেলেছি। 8 দুগুণ 16 আর 2 দুগুণ 4, আসলে এইখানেই গন্ডগোলটা হয়েছে। তাহলে 6 আর এই 4 এদিকে গেলে মাইনাস হবে 4, তাই না? তাহলে বা কি দাঁড়াচ্ছে, 16 থেকে 15 গেলে থাকবে এক্স, এক্স ইকুয়াল টু 6 থেকে 4 গেলে থাকবে 2। তাহলে এক্স এর মান যদি 2 হয় তাহলে এবার আমরা হচ্ছে এখানে একটা 5x এবং একটা 8x এই দুটোর ভ্যালু অনায়াসেই বের করে ফেলতে পারবো। তাহলে 5x এর ভ্যালু এবং 8x এর ভ্যালু কত হবে আমরা জানি, x এর মান 2 হলে 5 দুগুণ 10 একটা, তাই না? x এর মান যদি 2 হয় তাহলে একটা হবে 5 দুগুণ 10 আর একটা হবে 8 দুগুণ 16। তাহলে 10 আর 16 হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সঠিক উত্তর। এই যে দেখেন খ নম্বর অপশনে রয়েছে সেটা। এবারে 35 নম্বরে বলা হচ্ছে প্রথম 10টি বিজোড় সংখ্যার যোগফল কত। তাহলে প্রথম 10টা বিজোড় সংখ্যা কি? 1, 3, 5, 7, 9, 11, তারপরে 13, 13-র পরে 15, 15-র পরে 17, 19। 10টা হয়েছে কিনা দেখেন তো গুণে, 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা হয়ে গিয়েছে। এই 10টা বিজোড় সংখ্যার আমাদের যোগফল জানতে চাচ্ছে। তার মানে যোগফল মানে কি, সবগুলো যোগ করলে কত হবে সেটা। তো আমরা এটা যোগ করতে পারি, অথবা এটার একটা সূত্র রয়েছে, সূত্রটাও আমরা প্রয়োগ করতে পারি। তো সেক্ষেত্রে আবার তমপদ এবং সমষ্টির দুটো সূত্র প্রয়োজন। যেমন আমরা বলতে পারি যে শেষ পদ equal a plus n minus 1 into d, এখান থেকে পদসংখ্যা অর্থাৎ এন এর মান বের করব। এরপরে আমরা সমষ্টির সূত্র প্রয়োগ করব, সমষ্টি মানে n ভাগ 2 into 2a plus n minus 1 into d, এটা আমরা প্রয়োগ করব। তাহলে এই দুটো সূত্র প্রয়োগ করতে গেলে আমাদের একটু সময় লাগবে, কিন্তু যেহেতু অঙ্কটা ছোট আমরা মুখে মুখেই যোগ করে ফেলবো। তাহলে 9 আর 7 16, 16 আর 5 21, 22 তে 24 25, 25 আর 9 তো 34, 34 এর সাথে 41, 41 এর 5 46, 47, 48 49 50, 50 এর 0 হাতে 5, 6 7 8 9 10, তাহলে 10 দিয়ে দিলাম, তাহলে 100 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন ঘ নম্বর অপশনেই সেটা রয়েছে। এবারে এই অঙ্কটা দেখেন, খুবই সহজ অঙ্ক, কিন্তু বারবার বিভিন্ন চাকরির পরীক্ষায় রিপিট হচ্ছে। এই জন্য আমরা এই লিস্টে হয়তো এই অঙ্কটাকে একাধিকবার দেখতে পাচ্ছি। তো 8, 11, 17, 29, 53 পরবর্তী সংখ্যাটি কত? আমরা যদি ডিস্টেন্সগুলো একটু বিবেচনা করি, 8-এর পরে 11, এখানে কত 3 বেড়েছে, 11-র পরে 17 6 বেড়েছে, 17-র পরে 29 12 বেড়েছে, 29-এর পরে 53 24 বেড়েছে। তাহলে 3 6 12 24, তাহলে ডাবল ডাবল বাড়ছে, তাহলে 24-এর পর 48 বাড়বে। তাহলে বলেন দেখি 53 আর 48 কত হয়? 8 3 11 1, হাতে কত 1, 5 4 9 1 10, তাহলে 101 হচ্ছে আমাদের সঠিক উত্তর। এই যে দেখেন খ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই রাইট।
এই অঙ্কটা দেখেন, একটি বর্গাকার বাগানের ক্ষেত্রফল 1 হেক্টর হলে বাগানটির পরিসীমা কত? তো এই অঙ্কটাতে কয়েকটা তথ্য আপনাকে জানতে হবে। তো ধরে নিলাম এটা হচ্ছে একটা বর্গাকার বাগান আনুমানিক। এই বর্গাকার বাগানের বলা হচ্ছে ক্ষেত্রফল। তাহলে একটা বর্গের এক বাহু যদি এ হয়, তাহলে এটাও এ, এটাও এ, এটাও এ, তাহলে এর ক্ষেত্রফল কি? এর ক্ষেত্রফলের সূত্র হচ্ছে আমরা বলতে পারি এরিয়া ইকুয়াল এ স্কোয়ার, তাই না? তাহলে এরিয়া হচ্ছে এ স্কোয়ার, বলছে পরিসীমা কত, তাহলে পরিসীমা মানে তাহলে আমরা বলতে পারি পরিসীমা মানে হচ্ছে কিন্তু 4a, অর্থাৎ চার বাহুর দৈর্ঘ্যই কিন্তু বর্গক্ষেত্রটার পরিসীমা, তাই না? তাহলে 4 এর মান কত হবে সেটা আমাদের কাছে কিন্তু জানতে চাচ্ছে। আর এখানে মানে ক্লু হিসেবে দেওয়া আছে একটি বাগানের ক্ষেত্রফল 1 হেক্টর, তাহলে ক্ষেত্রফল মানে এরিয়ার মান এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ারের ভ্যালু দেওয়া আছে 1 হেক্টর, তাহলে আমরা বলতে পারি এ স্কোয়ার ইকুয়াল, কিন্তু অ্যান্সারগুলো দেওয়া আছে মিটারে, তো মুশকিল, এটার একক হেক্টর আর অ্যান্সারগুলো মিটার, তাহলে হেক্টরকে আমাদের মিটারে পরিণত করতে হবে। আমরা জানি 1 হেক্টর মানে হচ্ছে 10,000 মিটার, আমি যদি ভুল না বলে থাকি তাহলে এটাই সঠিক, 1 হেক্টর মানে 10,000 মিটার। তাহলে আমরা বলতে পারি যে এই যেহেতু ক্ষেত্রফল 1 হেক্টর, তাহলে মিটার না বলে আমাদের এখানে বর্গমিটার বলা উচিত, যেহেতু এটা ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফল হচ্ছে 10,000 বর্গমিটার। তাহলে আমরা বলতে পারি এ স্কোয়ারের মান হচ্ছে কত? 10,000, কেননা যেহেতু ক্ষেত্রফল সূত্র হচ্ছে এ স্কোয়ার, আর 1 হেক্টর মানে তো 10,000 মানে বর্গমিটার হচ্ছে যেহেতু ক্ষেত্রফল, তাহলে আমরা এ ইকুয়াল রুট ওভার হচ্ছে 10,000, একটা এক দিয়ে চারটা শূন্য দিলাম, তাহলে বর্গমূল করলে কত হবে? 100, তাই না? তাহলে 10,000কে বর্গমূল করলে 100 হয়, নিশ্চিতভাবেই আপনারা জানেন 100কে বর্গমূল করলে 10 হয়, তো ঠিক একইভাবে 10,000কে বর্গমূল করলে 100 হবে। তাহলে আমরা এ এর মান 100 পেয়েছি, তাহলে এ মানে 100, এই এও হচ্ছে 100, এটাও হচ্ছে 100 এবং এটাও হচ্ছে 100, নিশ্চিতভাবেই বোঝা যাচ্ছে। তাহলে এবার পরিসীমা কত হবে? তাহলে 4 ইন্টু এ, তাহলে 4 গুণন 100, তাহলে কত হচ্ছে? 400। তাহলে নিঃসন্দেহে বলতে পারি গ নম্বরটাই সঠিক উত্তর। আসলে অঙ্কগুলো তথ্য জানলে আপনার কাছে সহজ লাগবে, কিন্তু যে তথ্যগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম সেগুলো যদি আপনার জানা না থাকে তাহলে কিন্তু আপনি এই অঙ্ক করতে পারবেন না। আর এই টাইপেরই অঙ্ক বেশ কিছু প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষায় আসবে, এই জন্য একটু ভালো করে এগুলো আপনাদেরকে শিখে যেতে হবে। তো এ পর্যায়ে বলি, যারা চ্যানেলে নতুন, প্রয়োজন মনে করলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। ধন্যবাদ সবাইকে।